ডক্টরদেরও আবার বডিগার্ড থাকে নাকি? ম্যাম আমাকে ডেকেছেন, প্লিজ আপনারা আমাকে যেতে দিন। এই মেয়ে, আমরা বডিগার্ড না, আমরা সিকিউরিটি। আর তোমাকে বাড়ির ভিতরে যেতে দেওয়া যাবে না। কে হও তুমি মিস জিয়নের? আমি আমি ওনার একজন ফ্রেন্ড, আমার নাম কিম তাইহাং। কি বললে তুমি? তোমার নাম কি? আগে কিম তাইহাং। এই ওকে ভিতরে ঢুকতে দে। মিস জিয়নের নাম আমাদের বলেছিল, মনে নেই? বলেছিলেন এই মেয়েকে ছাড়া আর অন্য কাউরে না ঢুকতে দিতে। আচ্ছা আচ্ছা, তুমি তাহলে ভিতরে যেতে পারো। ধন্যবাদ। তেইহাং ভাবতেই পারছে না যে জাংকুক তেইহাংকে এতটা প্রাধান্য দিতে পারে যে জেকে আগে থেকে সিকিউরিটিদের ওর নামটা বলে রেখেছে। তেইহাং এর তো মনটা পুরো ভালো হয়ে গেছে। দুপুরের কথা কিছুই আর মনে নাই। তেইহাং ঘরের ভিতরে ঢোকার সময় দেখে ঘরের দরজা খোলা। আরে এ কি, দরজা এমন খোলা কেন? ম্যাম আমি এসেছি। তেইহাং আপনি কোথায় ম্যাম? হাঁটতে হাঁটতে তেইহাং লিভিং রুমে এসে উপস্থিত হয়। চোখের সামনে দৃশ্য দেখে তে হাত এক মুহূর্তের মতো পুরোই থেমে গেল। জাঙ্কুক সোফায় বসে আছে আর জাঙ্কুকের কোলে বসে আছে অন্য কোনো মেয়ে। শয়তানের নাম নিতেই শয়তান হাজির। তেহের চোখে জল ভরে এসেছে। এটা কে জাঙ্কুক? আমার এক পেশেন্ট। তো পেশেন্ট এখানে বাড়িতে কি করছে? পেশেন্টের তো হাসপাতালে থাকা উচিত। এইসব কি? আপনি কি আমাকে এইসব দেখাতে ডেকেছেন? আপনি আমাকে কেন ডেকেছেন? যখন আপনি অন্য কারোর সাথে টাইম স্পেন্ড করবেন, কেন আমাকে মিথ্যা আশ্বাস দিলেন কেন? আমার ফিলিংস এর কি কোনো মূল্য নেই আপনার কাছে? কি একা একা যা ইচ্ছা তাই বকে যাচ্ছ, আর আমি তোমাকে কখন ডাকলাম? কেন মিথ্যে কথা বলছো তুমি? আর কোন ইঙ্গিতের কথা বলছো তুমি? তোমার আমার জন্য কোনো ফিলিংস আছে, তো সেটা কি আমার দোষ? এত বেশি ভাবতে তো আমি তোমাকে বলিনি। আসলে এটা আমারই দোষ, তোমার সাথে একটু বেশি ভালো আচরণ করেছি। যাই হোক, আমি আর আমার সোনা এখানে টাইম স্পেন্ড করছি আর তুমি আমাদের ডিস্টার্ব করছো, তাই আপনি একটা জঘন্য মানুষ। I hate you. আর কখনো আপনাকে আমার মুখ দেখাবো না। এই বলে তেহিং তাড়াহুড়ো করে রুম থেকে চলে যায়। একদম তোর মনের মতো কিউট আর বিছানায় হট। কিন্তু আহারে, মেয়েটারে এমন কষ্ট দিলি। খুব রাগ করেছে দেখে মনে হলো। এখন কি হবে? মনে হচ্ছে তোর কাছে আর ফিরে আসবে না। ফিরে তো ওকে আসতেই হবে, পালিয়ে যাবেটা কোথায়? এই তুই ওর ওরম ভাবে বিরক্ত করলে বাচ্চাটা ভয় পেয়ে যাবে না? কারো মনকে কন্ট্রোল করতে জাস্ট ওরে ভালোবাসা আর অনিশ্চয়তার ঝড়ের মধ্যে রাখো, আর অবশেষে একটু মিষ্টি ছোঁয়া দাও, সারাটা জীবন চাকর হয়ে থাকবে। কি রে তুই এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলি যে? তুই যে বললি আমার ফ্রেন্ড বাড়ি নেই। এই তো কাঁদছিস কেন? কি হয়েছে? কিছু হয়নি, আমাকে একা থাকতে দাও। তেহিং ছুটে রুমে চলে গেল। তে মারে, দরজা খোল, আমাকে বল কি হয়েছে, আমাকে বল। তে কোনো কথার উত্তর দিল না। তাই পরনে জাঙ্কুকে কিনে দেওয়া লাল জুতোর দিকে তাকালো। আমার সাথে আপনি এমনটা কেন করলেন? আমি কি ভুল করেছি আপনাকে? আমি কি সত্যি একটু বেশি ভেবে ফেলেছি? আমি কি আমার লিমিট ক্রস করেছি? তেহিং ওর পায়ের জুতোটা খুলে বাক্সে ঢুকিয়ে দিল। আমি এই জুতো দুটো আর কোনোদিনও পরবো না, কোনোদিনও না। পরদিন সকালে এই কলেজে এসেছে। আপনার রুমালটা পড়ে গেছে। ও thank you. তুমি কি কলেজে নতুন? না না, আমার সেকেন্ড ইয়ার। আমিও তো সেকেন্ড ইয়ার, তার মানে আমাদের স্ট্রিম আলাদা। হ্যাঁ তাই হবে হয়তো। বাই the way, আমি হোয়াং হুইনজিন। তোমার নাম? আমি Kim Taehyung. Nice to meet you. Hmm, nice to meet you too. আমার তেমন কোনো ফ্রেন্ডস নাই। আমরা যদি মাঝে মধ্যে একসাথে ঘুরতে টুরতে যাই তাহলে কি কোনো অসুবিধা হবে? কোনো সমস্যা নাই, আমারও তেমন কোনো ফ্রেন্ডস নাই। ভালো, তাহলে আমরা নাম্বারটা শেয়ার করে নিই। হ্যাঁ, এই নাও আমার ফোন। জাংকুক অফিস রুমের কম্পিউটারে সব মন দিয়ে দেখছে। রাগে জাংকুকের গলার আর হাতের শিরা পরিষ্কার বোঝা যাচ্ছে। জাংকুকের হাতে থাকা কাঁচের গ্লাসটা মুট করে ভেঙে ফেললো। আমিও দেখবো জল কত দূর গড়ায়। তোমাকে আমার নিজের করে নিতে হলে কি করতে হবে তা আমার খুব ভালো মতো জানা আছে। আমার পুতুল। তে চলো আজকে একসাথে বাড়ি যাই। হ্যাঁ চলো। আচ্ছা কাল তো ছুটি আছে, তাহলে কাল রাতে আমার বাসায় আয়, একসাথে ডিনার করব। কথাটা শুনেই তাই জাংকুকের কথা মনে পড়ে গেল। কি হলো তাই? কিছু না। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাবো ওখানে। ওকে, লোকেশন তোর ফোনে মেসেজ করে পাঠিয়ে দেবো। ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ কাল দেখা হবে, বাই। পরদিন বিকালের দিকে হিউনজিন খুব মার্কেটিং করেছে, মন খুব খুশি, তাই এর জন্য ভালো মন্দ রান্না করে খাওয়াবে। হ্যালো তে, তোমার ফোন চেক করো, দেখো লোকেশন পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ দেখা হয়ে গেছে। এখন কোথায়? এই তো বাজার ঘাট করলাম আজকে ডিনারের জন্য। গেস করো আজকে ডিনারে কি আছে? উম কি আছে? আহা, আমি বলবো না বলেই তো তোমাকে গেস করতে বললাম। আমি জানি না, হয়তো মাছ রয়েছে। হ্যাঁ সেটা তো রয়েছেই, কিন্তু মেইনটা বললে না তো। আমি জানি না রে বাবা, তুমি বলে ফেলো। আচ্ছা চিকেন। ও ভেবেও বললাম না, দেখো অবস্থা। <laughs> ওকে, সময় মতো চলে এসো, আমি ওয়েট করবো, বাই। হিউনজিন ফোন রাখতেই একটা কালো গাড়ি থেকে কয়েকজন লোক এসে হিউনজিনের মুখে রুমাল চাপা দিয়ে হুশ করে গাড়িতে তুলে চলে গেল। বাজারের সব ব্যাগ মাটিতে পড়ে রইল। তেহিং হিউনজিনের বাড়ি পৌঁছে সমানে কলিং বেল প্রেস করে যাচ্ছে, কিন্তু কোনো উত্তর নাই। হিউনজিন, আমি তে, দরজা খোল। কোনো উত্তর না পেয়ে তে হিউনজিনকে কল দেয়, কিন্তু কেউ ধরে না। হঠাৎ তেই হিউনজিনের নাম্বার থেকে মেসেজ পায়, হিউনজিন এমার্জেন্সির কারণে গ্রামের বাড়ি গেছে, তাই আজ আর ডিনার করতে পারবে না, তেইকে বাড়ি ফিরে যেতে বলে। কি হলো এটা? বিকালেই তো বললো কথা। তেই হতাশ হয়ে ফিরে গেল। হিউনজিন চোখ খুলতেই নিজেকে একটা কেবিনের বিছানায় শুয়ে থাকতে দেখে। জায়গাটা কিছুটা ল্যাবের মতো। উঠে পড়েছো? আমি আরো ভাবছিলাম তোমাকে আদৌ উঠতে দেবো কিনা।